হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ছিল কক্সবাজারের দ্বিতীয় দিনের ভিডিও। আমরা ঘুম থেকে উঠে আর নাস্তা করি নাই, একেবারে রেডি হয়ে নিচে নেমে গিয়েছিলাম। তারপর রেস্টুরেন্টে গিয়ে প্রথমে নাস্তা করে নিয়েছি। তো নাস্তা করা শেষ হলে আমরা এখানে চা খেতে খেতে একটু গল্প করছিলাম। আসলে চা খেতে খেতে আড্ডা দিতে ভালোই লাগে। গাড়ির জন্য অপেক্ষা করছিলাম, তারপর আর কি আমাদের গাড়িও চলে আসে, আমরা রওনা হয়ে যাই। ছিল আমার ভাই, ভাইয়ের বন্ধু, বোনের মেয়ে, বোন, সবাই মিলে আমরা। আমাদের গাড়িতে কিন্তু গান চলছিল, মানে সাউন্ড বক্স ছিল। তো সাউন্ড বক্সে গান ছেড়ে দিয়ে আমরা কিন্তু খুব সুন্দরভাবে মজা করে এই জার্নিগুলো উপভোগ করছিলাম। আমাদের হোটেল থেকে কিন্তু আমরা যেই জায়গাগুলোতে ঘুরতে গিয়েছিলাম সেই জায়গাগুলো কিন্তু মোটামুটি অনেক দূরে দূরেই ছিল। তো আমরা গান চালিয়ে দিয়ে একজন একজনের সাথে দুষ্টুমি করে গল্প করে করে কিন্তু জার্নিগুলো উপভোগ করেছি খুব সুন্দর করে। আমাদের যে গাড়ি চালাচ্ছিল সৈকত ভাইয়া, ওনার সাথে আমাদের এক পরিচিত ভাইয়ার মাধ্যমে আমরা সৈকত ভাইয়ার সাথে পরিচিত হয়েছিলাম। তো ভাইয়ার সাথে প্রথম পরিচিত হয়েও আমাদের মনে হয়নি যে আমরা এই প্রথম পরিচিত হয়েছি, মনে হচ্ছিল যে আমরা অনেক বছর আগের থেকেই চিনি একজন আরেকজনকে। ভাইয়া এক কথায় অনেক বেশি আন্তরিক আর খুব বন্ধু মতো মিশেছে আমাদের সাথে, আমাদেরকে অনেক সময় দিয়েছে ভাইয়া।
কক্সবাজারের মানুষগুলোর মধ্যে আসলে আন্তরিকতা বলতে কিছুই নাই। এক কথায় বলতে গেলে মানুষগুলো চিটিংবাজ বাটপার টাইপের মানুষ। আমরা কক্সবাজার গিয়ে বুঝলাম, আসলে কক্সবাজার না গেলে বুঝতাম না। তার মধ্যে হচ্ছে সৈকত ভাইয়া অনেক আন্তরিক, ওনার আসলে তুলনা হয় না, উনি আমাদের সাথে যেভাবে মিশেছে। যাই হোক, বাদ দিয়ে এসব কথা। সেদিন আমরা প্রথমে গিয়েছিলাম পেকুয়ারটেক বিচে। পেকুয়ারটেক বিচে পাথর আছে, কক্সবাজারের কোনো বিচেই কিন্তু পাথর নাই, শুধু পেকুয়ারটেক বিচ ছাড়া।
টেক বিচে কিন্তু মোটামুটি মানুষ ছিল, অনেক বেশি মানুষও ছিল না, অনেক কম মানুষও ছিল না, মোটামুটি মানুষ ছিল। মানে হচ্ছে সৈকত ভাইয়া আমাকে ভিডিও করে দিচ্ছিল। ভাইয়া কিন্তু আমাকে ভিডিও বানাতে, ছবি তুলতে অনেক বেশি সাহায্য করেছে। আর ভাই, ভাইয়ের বন্ধু কিন্তু আমাকে অনেক ভিডিও বানিয়ে দিয়েছে, ছবি তুলে দিয়েছে। এখন ওদের কথা বলার কারণ হচ্ছে আমি যেহেতু সৈকত ভাইয়ের কথা বললাম, ওদের কথা না বললে ওরা আবার আমার সাথে ঝগড়া শুরু করে দিবে, যে বলবে যে তুই সৈকত ভাইয়ের কথা বললি আর আমাদের কথা বললি না, সেজন্য আমি ওদের কথাও বলে দিয়েছি। ইনানি বিচে ঢুকতে ঢুকতেই দেখলাম বাহিরের থেকেই অনেক বেশি মানুষ ছিল ইনানি বিচে। ওর ইনানি বিচে কিছুক্ষণ থাকার পর আমাদের হাতে যেহেতু সময় বেশি ছিল না, ইনানি বিচে আমরা তেমন একটা বেশিক্ষণ ছিলাম না। ইনানি বিচে প্রচুর পরিমাপের মানুষ থাকার কারণে আমি ইনানি বিচে কোনো ছবি ভিডিও বানাইনি। মানুষের মধ্যে আসলে ছবি ভিডিও বানানো পসিবল না। এমনিতেই ভিডিও জন্য, ব্লগের জন্য কয়েকটা ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছিলাম। এই তো পেকুয়ারটেক বিচে অনেকক্ষণ ছিলাম, রোদও ছিল অনেক বেশি।
তাই আর বেশিক্ষণ ছিলাম না। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.